এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক মানে সম্পর্কে, এবং উক্ত মানে হইল সিরাত্বাল মুছতা ক্বীম দেখার জন্য কি উপায়, তাহার সঠিক পরিচয় সম্পর্কে। কারণ উক্ত সিরাত্বাল মুছতা ক্বীম দেখার বিষয় দলিল প্রমাণ সহ আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কেননা উক্ত মহাকঠিন হাকিকি বিষয়কে যদি প্রত্যেক মানব গোষ্ঠী দলিল প্রমাণ সহ রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে উপলব্ধি করিতে সক্ষম হইতে পারে, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উক্ত সিরাত্বাল মুছতা ক্বীমের সঠিক হাকিকত সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য অবশ্যই সক্ষম হাসিল করিবে ইনশাল্লাহ তাআলা। কারণ উক্ত মহাকঠিন হাকিকি বিষয়কে ঠিকমতো ইশারা করিয়া, অর্থাৎ সেই সিরাত্বাল মুছতা ক্বীম দেখার সঠিক হাকিকত সম্পর্কে প্রত্যেক মানব গোষ্ঠীগুণের সঠিক উপলব্ধি করার জন্য রুহানি সম্পূর্ণ রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে মানব মুক্তির প্রমাণ সহ সেই মহান আল্লাহ পাক সঠিক ইলমে তাসাউফ মতে এরশাদ ফরমায়া। ফরমায়া কি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও, অর্থাৎ সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে এরশাদ ফরমায়া, তোমরা আমার রজ্জুকে কোনো ফেরকার মাধ্যমে কোনো সময় আলাদা করিবে না এবং আমার উক্ত প্রদানকৃত সেই রজ্জুকে তোমরা সঠিকভাবে আঁকড়াই ধরিয়া সর্বসময় আমাকে স্মরণ করিতে থাকি। উক্ত স্মরণে তোমরা অবশ্যই আমার তোমাদের মুক্তির রাস্তা রাস্তার সন্ধান পাইবে।
কারণ কোনো ব্যক্তি যে সময় কামেল মুর্শিদের সঠিক রুহানি ওসিলায় সেই মহান আল্লাহ পাকের ইসমে আজমকে জিকির করে, তখন উক্ত ব্যক্তি তাহার দিল কিংবা কলবের মধ্যে তাহার মুর্শিদের চেহারা সুরতে সেই মহান আল্লাহ পাকের দেখিতে পায়, যাহাকে উক্ত সিরাতাল মুস্তাকিমের দেখা বলে। যে দেখা দেখার জন্য কামেল মুর্শিদের রুহানি গোলাম হইতে হইবে, জিসমানি নহে। তখন উক্ত সিরাতাল মুস্তাকিম অবশ্যই দেখা যাইবে, নচেত আর অন্য কোনো মত অনুযায়ী সিরাতাল মুস্তাকিম দেখা কোনো মতে সম্ভব নহে। তাই ব্যক্তি যত বড় পাহাড় সমান এলেমধারী বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, উক্ত সিরাতাল মুস্তাকিম কোনো মতেই দেখার জন্য সক্ষম নয় বা চেনার জন্য সক্ষম নয়। কারণ সেই মহান আল্লাহ পাক যাহাদের মধ্যে গস্তিত হয়, ওই ব্যক্তিরা হইল সিরাতাল মুস্তাকিম, যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক হাদিসে এরশাদ ফরমায়া, ইত্তাকু ফারাসিতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনুরিল্লাহ। অর্থাৎ সেই মহান সরকারে দু আলম সালাতুস সালাম প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে গ্রামীণ ফরমায়া, তোমরা মুমিন বান্দাগুণকে খুব ভয় করিবে, কারণ তাহারা সেই মহান আল্লাহ পাকের জাতি নূরের সাহায্য দৃষ্টি নিক্ষেপ করে। তো এখন এই কোরআন এবং হাদিস বা রুহানি হিসাব অনুসারে আমার মনে হয় প্রতি প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইতে পারে যে সিরাতাল মুস্তাকিম আসলে কিভাবে দেখা যায়। কারণ যখন মুর্শিদ কেবলার ঠিক মতন পায়রাবি করা যায়, তো মুর্শিদ দেখে এর গতিবিধি ঠিক আছে, এ ঠিক মতন কাজ করতেছে, তখন মুর্শিদ কি করে, তাহার নিজ একজন কলবে খলিফা তাহার কলবের মধ্যে প্রবেশ করে, আর ওই ব্যক্তির অর্থাৎ ওই ভক্তর বা মুরিদের যে কলব রয়েছে, কলব রুহু, ওরে বাহির করিয়া আলমে মালাকুত নিয়ে হযরত আদম আলাইহিস সালামের দপ্তরে ভর্তি করে।
এই রুহানি মানে কলবি ইবাদত, কলবি এলেম শেখার জন্য এই আমাদের মধ্যে যে রুহগুলো আছে এ তো নাদান, এদেরকে শিখাতে হবে। আর এদের শেখানোর জন্যে প্রত্যেক স্তরে স্তরে বাতিনি স্কুল খোলা রয়েছে, ওখানে বাতিনি টিচাররা বসে রয়েছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি স্কুলে যা না যাবা ততক্ষণ তোমার পড়ালেখা করতে হবে। ও টিচার তো তোমার বাড়ি এসে পড়াবে না, না আজ পর্যন্ত হয়েছে কিরকম কোনো জায়গায় যে কোনো টিচার কারোর বাড়ি এসে, কোনো মাস্টার, শিক্ষক, প্রফেসর, প্রিন্সিপাল এরা কারোর বাড়ি এসে মানে শিক্ষা অর্জন করে গেছে, কোনো জায়গায় এরকম দেখা যায় না। শিক্ষা বা এলেম অর্জন করার জন্য প্রতিষ্ঠানে দেওয়া লাগে। তা কলবি এলেম অর্জন করার জন্য হজরতে আদম আলাইহিস সালাতুস সালামের দপ্তর বা তার প্রতিষ্ঠানে সামিল হইতে হবে। তো ওই পর্যন্ত সামিল হওয়ার জন্য তো মতলব মালাকুতি মুর্শিদ লাগবে, কারণ উনি তো মালাকুতি চলে গেছে না, উনি তো এই দুনিয়ায় নেই। আর কলবি এলেম তার কাছে, ইয়ে বিশাল বড় এক সমস্যা এখানে। কলবি এলেম কলবি এলেম তো মানুষ করে, কলব জারি করবে, কলব এ করবে, কলব জারি হবেটা কি করে মানুষের? কলব জারি সম্পর্কে তো মানুষ আসলে বোঝে কি না বোঝে ওই জানে আর ওর আল্লাহ জানে। কারণ কলব জারি করার একমাত্র যে মানে কলবের যে এলেম, কলবকে হেদায়েত করার, কলবকে সবাল করার, কলবকে বাহির করে বাইরে প্রকাশ করার, কলবে সানবর থেকে সেলিম বানানে, সেলিম থেকে মনিব বানানে, মনিব থেকে শহীদ বানানে, এ তো সবকিছুর মালিক হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু সালাম। কারণ এই কলবি এলেমের সারে দায়িত্ব সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত তাহাকে প্রদান ফরমায়। আর তিনি হচ্ছেন পাঁচজন মুরসালিন নবীর মধ্যে সর্বপ্রথম নাম্বার মুরসালিন। তো তিনি তো এখান থেকে সাত হাজার বছর আগে চলে গেছে দুনিয়াতে। সে এই দুনিয়া তো নেই, অন্য দুনিয়া, অর্থাৎ নীলি আসমানের ওপরে যে দুনিয়া, এটার নাম আছে আলমে মালাকুত। তো ওই আলমে যেতে হবে, এই আলমে নাসুতের মধ্যে তো ওনাকে পাওয়া যাবে না কোথাও। তো ওখানে যাওয়ার কারোর ক্ষমতা আছে কি? ইয়ে কলব কিভাবে হেদায়েত হবে, কলব কিভাবে ল্যাম্প পাবে, কলব কোন জায়গাতে সবাল হবে, আর কলব কিভাবে চলবে? কলব চালাবার জন্য যে নিয়ম সিস্টেম আল্লাহ পাক রেখেছে রুহানি জগতে, ইয়ে কলব তো একটা রুহু না? তা রুহানি নিয়ম যদি রুহানি নিয়ম না মানা যায়, রুহানি নিয়মে না চলা যায়, ইয়ে রুহু কিভাবে সবাল হবে?
ভাই গাড়ি চলে রাস্তা দিয়ে, গাড়ি গাড়ি যদি আমরা নদীতে নিয়ে চালাবার চেষ্টা করি গাড়ি চলবে কি? নদীতে জাহাজ চলে, ওই জাহাজ যদি শুকনো জায়গায় নিয়ে চালাবার চেষ্টা করি, রাস্তার রোডে বড় বড় হাইওয়ের মধ্যে লেকে রেখে দিয়ে ও স্টার্ট করি তো চলবে? কোনো সময় চলবে না। ঠিক তদ্রূপ নিয়ম হচ্ছে এই রুহানিয়াত ব্যাপার। রুহানিয়াতের মধ্যে যে নিয়ম সিস্টেম সংবিধান রাখা হয়েছে, এই সংবিধানকে যতক্ষণ পর্যন্ত মানুষ নিয়ন্ত্রণ করিতে সক্ষম না হবে ততক্ষণ পর্যন্ত স্পিরিচুয়ালের মধ্যে কোনো বান্দা সামিল হতে পারবে না। এই যে spiritual development and physical research society, ইয়ে বহুত বড় কঠিন গবেষণা কেন্দ্র, আর ও কেন্দ্র প্রত্যেক মানুষের সঙ্গে রাখা রয়েছে। এখন যে যতদূর গবেষণা করতেছে, মানে এখানে কথা বলা যায় যে বাবুর্চিখানার মধ্যে তো সবকিছু রাখা আছে, তা যে যতটুকু পাকাতে পেতেছে ততটুকু তার নসিব হচ্ছে। বিরিয়ানি পালোয়া কোরমা যারা পাকাই খাচ্ছে ও তারা ওই মশলা দেখাচ্ছে, আবার ওই মশলা যারা বিরিয়ানি কোরমা পালোয়া বানাতে পারে না ওদের কাছে দেওয়া হয়, তা ওরা অন্য কিছু সাদা সবজি বানাই খাচ্ছে, সাদা ভাত বানাই খাচ্ছে, সাদা মতলব ডাল রুটি বানাই খাচ্ছে। ঠিক তদ্রূপ ব্যাপারে এই মানব দেহের মধ্যে সবকিছু আসলে রাখা রয়েছে। যদি মানব গোষ্ঠী এই রুহানিয়াতের মধ্যে ঢুকে রুহানিয়াত সম্পর্কে একটু চিন্তা ভাবনা করে, বোঝার চেষ্টা করে, আর এই রাস্তায় যদি চলে, তখন ধীরে ধীরে একের পর এক রাস্তা খুলতে থাকবে। সে মালাকুতি যেতে পারবে, আনকাবুতি যেতে পারবে, জবরুতি যেতে পারবে, লাহুতি যেতে পারবে, ওয়াহাদিয়াতে যেতে পারবে, মাকামে মাহমুদে যেতে পারবে। এরপরে গন্তব্যস্থল আলমে আহাদিয়াত। ইয়ে তো সিরাতাল মুস্তাকিম শেষ না, কারণ তরিকাতের শুরু জিকির কলব, শেষ হচ্ছে কি দিদারে এলাহি। তা দিদারে এলাহির স্তর আছে আরশে আজিম, অর্থাৎ আলমে আহাদিয়াত। তো যখন আমরা আলমে আহাদিয়াতে মোকামে পৌঁছে যাব তখন তো সিরাতাল মুস্তাকিম শেষ। এই আমাদের মধ্যে যে সিস্টেম রাখা রয়েছে এই সিস্টেমকে চালু করতে হবে। যেমন কোনো কম্পিউটার কেউ চালাতে জানে না, ওর হাতে যদি কম্পিউটার দেওয়া হয় তো ও কিভাবে অন করবে, কিভাবে চালাবে, কিভাবে মাউস ব্যবহার করবে, কিভাবে ওর অপশন খুলবে, কোথার থেকে কোথায় যাবে, এই জ্ঞান তো তার মধ্যে নেই।
তো এই মানব দেহ তদ্রূপ একটা কম্পিউটার, আর এই কম্পিউটারের মধ্যে সারে যেরকম কম্পিউটারের মধ্যে বিভিন্ন প্রকার অপশন রয়েছে, এই মানব দেহের মধ্যে অপশন হইল এই বিভিন্ন প্রকার রূহ। আর ওই অপশন যারা চালু করতে পারতেছে, যারা খুলতে পারতেছে, তারাই গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। ये কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, ये কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লাবামা, নফসে মুলিমা, নফসে মুতমাইনা, ये रूहे जमादी, रूहे नबाती, रूहे হাইমান, ये কি? ये একটা অপশন है। ये এক একজনের এক একটা কাজ রয়েছে, এক একজনের এক একটা একটা দায়িত্ব রয়েছে, এক একজনের এক একটা শক্তি রয়েছে। এইসব শক্তি আল্লাহর তরফ থেকে তাকে দেওয়া হয়েছে। মানব দেহ সৃষ্টি করিয়া করা হয়েছে দুই প্রকার রুহুর মাধ্যমে, একটা হচ্ছে সামাবি আরবা, একটা হচ্ছে আরেজি আরবা। এই দুই প্রকার রুহকে একসঙ্গে জাম করিয়া, একসঙ্গে মতলব ফানুস করিয়া ইয়ে মানব দেহকে বানানো হয়েছে, একদম আলাদা মিশ করে দিয়েছে আল্লাহ। এখানে এই রুহুদের যাদেরকে একদম জাম করে দিয়েছে, জাম, এদের আলাদা আলাদা করে যখন আল্লাহর সামনে হাজির করা যাবে, তখন আল্লাহর বান্দা হিসাবে দাবি ও দাবি করতে পারবে, আর আল্লাহ তাকেই বান্দা হিসেবে মানে। তাই ওখানে বলা হয়েছে ওই দিন, যেদিন ওনার সামনে ওনার বান্দা হাজির হয়ে গেছে, কি বলেছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু মুহাম্মাদান আবদাহু। আব, এই যে আব শব্দের অর্থ অর্থ হচ্ছে কি, এই একসঙ্গে জমাট করা। ওয়াহদাহু লা শারীকা লাহু, এর আর কোনো শরীক নেই, আলাদা আলাদা করে আমার পর্যন্ত পৌঁছে, ইনি আমার একমাত্র বান্দা আর তিনি আমার নবী। এই কলেম কলেমায় যে শাহাদাত আমরা পড়ি, আসলে এর মধ্যে একটা বিরাট গূঢ় তত্ত্ব রয়েছে। এই আবদাহু আর রাসূলহু, এই আব শব্দের অর্থ কি? আব, এই আব শব্দের অর্থ যদি কেউ ডাইজেস্ট করে তখন ভালোভাবে বুঝতে পারবে যে আসলে কি এই কলমা মধ্যে যে কি বস্তু রয়েছে। এই কলমা বহুত কঠিন ব্যাপার। যাই হোক, সিরাত্বাল মুছতা ক্বীম দেখার বিষয় আজকের পর্বে কিছু আলোচনা, কিছু মতলব একদম দলিল প্রমাণ সহ কোরআন হাদিসের রোশনি এবং মানব দেহর প্র্যাকটিক্যাল রুহানি প্রমাণ সহ করা হইল। যদি কেউ বোঝার জন্য চেষ্টা করে, আমার মনে হয় বহুত জ্ঞানী সম্প্রদায় যারা, তারা উপলব্ধি করার জন্য কিছুটা সক্ষম অর্জন হইয়াছে। এরপরে আগামী পর্বে আরো কিছু সিরাত্বাল মুছতা ক্বীমের আলোচনা করা হইবে। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে এইরকম দলিল প্রমাণ সহ যদি মুর্শিদ দয়া করে আরো কিছু আলোচনা পরিষ্কারভাবে করা হইবে ইনশাল্লাহ তাআলা।